12টি বিস্কুট এবং 30টি চকলেটের মূল্য একত্রে 192 টাকা। একটি বিস্কুটের মূল্য 6 টাকা হলে একটি চকলেটের মূল্য কত? একটি বিস্কুটের মূল্য আছে কত? 6 টাকা। একটি বিস্কুটের মূল্য আমরা লিখব, একটি বিস্কুটের মূল্য 6 টাকা। অতএব 12টি বিস্কুটের মূল্য, 12টি বিস্কুটের মূল্য তাহলে বেশি হবে 6 গুণ 12, 6 বরং 72 টাকা। 12টি বিস্কুট, 12টি বিস্কুট এবং 30টি চকলেটের মূল্য 192 টাকা। তাহলে আমরা যেটা বের করলাম, 12টি বিস্কুটের মূল্য কত দাঁড়ালো? 72 টাকা। অতএব 12টি বিস্কুট এর মূল্য 72 টাকা। এখান থেকে আমরা বিয়োগ করে দিলে 30টি চকলেটের মূল্য বেরিয়ে যাবে। তাহলে এখানে আমরা লিখব 30টি চকলেটের মূল্য। আমরা এখন বিয়োগ করে দেবো, 2 2 মিলে গেলে 0, 7 থেকে তুলে 9 সমান যায় 2 হলে 1, 120 টাকা। 30টি চকলেটের মূল্য হচ্ছে 120 টাকা। অতএব একটি চকলেটের মূল্য, আমাদের উত্তর চেয়েছিল একটি চকলেটের মূল্য কত? একটি চকলেটের মূল্য, তাহলে এটা হচ্ছে ভাগ হয়ে যাবে 120/30 টাকা। তাহলে আমরা এই ভাগটা একটু ডিটেলসে করি। এখন আমরা 30 ঘরের নামটা না জানলে প্রথম সংখ্যা 12-র মধ্যে কয়বার যাবে? 3 4 12, আমরা 4 দিয়ে ভাগ দিতে পারি। 4 0 0, 3 4 12, তাহলে 120, 4 30 120। একটি চকলেটের মূল্য হচ্ছে 4 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
হুম হুম হুম।